প্রিয় মা ও বোনেরা, যোহরের ফরজ নামাজের পূর্বে যে ৪ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আছে, যেই নামাজটা খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ, সেই নামাজটা যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। তো সেই নামাজকে আমরা কিভাবে পড়ব? অনেকেই আছি যারা পড়তে পারি, কিন্তু সেই পড়ার মধ্যে ভুল ত্রুটি রয়ে যায়, অনেক ভুল ভ্রান্তি রয়ে যায়। কোথায় কি সূরা পড়তে হবে, কোথায় কি দোয়া পড়তে হবে, সেগুলোর ক্ষেত্রে অনেক ভুল হয়ে যায়। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই নামাজকে প্র্যাকটিক্যালে শিখে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। যারা ভিডিওটি দেখছি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো সুপ্রিয় দর্শক, আমরা সেই নামাজ পড়তে গেলে সর্বপ্রথম আমরা নামাজের পাটিতে দাঁড়াবো। নামাজের পাটিতে দাঁড়িয়ে যে দোয়া আছে, অর্থাৎ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়া কিন্তু আমরা পড়ে নেব। পড়ার পর আমাদেরকে নিয়ত করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই এই নিয়তে গোলমাল করে ফেলি। তো আমরা সকলেই বাংলায় নিয়ত করার চেষ্টা করি, কোনো রকমের ভুল ভ্রান্তি আমাদের হবে না। কীভাবে নিয়ত করব? যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া যোহরের ৪ রাকাত সুন্নত নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি। এইভাবে আপনারা সকলে নিয়ত করবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করে যোহরের ৪ রাকাত সুন্নত নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি। এইভাবে নিয়ত করে আপনারা সকলেই তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাতকে বাঁধবেন, আল্লাহু আকবার। তো হাত বাঁধার পর আপনারা কি করবেন? দোয়ায়ে সানা পাঠ করে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা পড়ে নেবেন। তারপরে বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর আপনারা রুকু করবেন, দুটি সেজদা করবেন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেইভাবে করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপর যেভাবে আপনারা সেজদা করেন সেইভাবে করবেন। আমি ইশারায় দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনারা বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা এবং বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তারপর রুকু করবেন, দুটি সেজদা যেভাবে করেন সেভাবে করে প্রথম বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
তো প্রথম বৈঠকে বসে কি দোয়া পড়বেন আমরা অনেকেই না জানার কারণে পড়তে পারি না। এখানে আত্তাহিয়াতু দোয়াটি পড়ে নেবেন, তারপর তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেভাবে আপনারা করবেন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তারপর আপনারা তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। কিভাবে? আল্লাহু আকবার। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আপনারা কি পড়বেন অনেকে আমরা জানি না। এখানে আপনারা সূরায়ে ফাতিহা এবং আরেকটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম غير المغضوب عليهم ولا الضالين। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। তারপর আপনারা রুকু করবেন, দুটি সেজদা করে চতুর্থ রাকাতে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। চতুর্থ রাকাতেও আপনারা সূরা ফাতিহা এবং একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
তারপর রুকু করবেন, দুটি সেজদা করে শেষ বৈঠকে বসবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এইভাবে করার চেষ্টা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা এখানে কি কি দোয়া পড়বেন? সুপ্রিয় দর্শক, এইখানে আত্তাহিয়াতু দোয়া, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরবেন। আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি, সেইভাবে করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে প্রথমে সালাম ফিরবেন, তারপর বাম দিকে ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় মা বোনেরা, আমরা জোহরের আগে যে সুন্নত নামাজ অর্থাৎ চার রেখা সুন্নত আছে, সেই সুন্নতটা আমরা এইভাবে নিজের বাড়িতে পড়ার চেষ্টা করি, যাতে আমাদের নামাজটা সহি হয়। আর যাদের যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে, তারা অবশ্যই ভুলগুলো সহি করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে সহিভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। আর ভিডিওটি একটু অন্য মানুষের কাছে শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ারের মাধ্যমে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।